নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আর একটা নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আমি আলোচনা করব, যদি শান্তি চান তাহলে দুইটি কথা কখনো কাউকে বলবেন না। এই বিষয় নিয়ে শুরু করার আগে বলি, এরকম ভিডিও চ্যানেলে আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করছি। আমাদের জীবনে শান্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শান্তিপূর্ণ মনই আমাদেরকে সুখী ও সফল জীবনযাপন করতে সাহায্য করে। কিন্তু অনেক সময় আমরা এমন কিছু কথা বলে ফেলি যা আমাদের শান্তি নষ্ট করে দেয়। প্রথম কথা, আমি তোমাকে বলে দিয়েছিলাম, এই কথাটি বলা মানে আপনি অন্য ব্যক্তিকে ভুল প্রমাণ করতে চাইছেন। এতে বিতর্ক ও ঝামেলা বাড়তে পারে। দ্বিতীয় কথা, তুমি কখনোই বুঝতে পারবে না, এই কথাটি বলা মানে আপনি অন্য ব্যক্তির भावनाকে অস্বীকার করছেন। এতে সে কষ্ট পেতে পারে এবং আপনার সাথে তার সম্পর্ক আরও খারাপ হতে পারে। শান্তিপূর্ণ জীবনের জন্য কি করা উচিত? কথা বলার আগে ভাবুন। কিছু বলার আগে ভেবে দেখুন আপনার কথাটি অন্য ব্যক্তির ওপর কী প্রভাব ফেলতে পারে। অন্যের কথা মনোযোগ দিয়ে শুনুন, কেবল নিজের কথা বলার জন্য অপেক্ষা করবেন না। অন্যের কথা মনোযোগ দিয়ে শুনুন এবং তার দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করুন। ক্ষমাশীল হন। সবাই ভুল করে, অন্যের ভুল ক্ষমা করতে শিখুন। ধৈর্য ধরুন, সব কিছু দ্রুত হবে না। ধৈর্য ধরে আপনার লক্ষ্য অর্জন করার চেষ্টা করুন। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিও। অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।